বিজেপি দুর্গাপুরে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে বিজেপি।
প্রকাশ্যে চলে এলো বিজেপির গোষ্ঠী কোন্দল। কর্মসূচিতে যোগ দিতে এসে ক্ষোভে ফেটে পড়লেন দলের বর্ষীয়ান নেতা। বিক্রি হয়ে গিয়েছে বিজেপি, চোর জোকারদের নিয়ে পার্টি চলছে, ক্ষোভ উগরে দিলেন বর্ষীয়ান বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়। কোথায় ঘটল এই ঘটনা জানতে দেখুন পুরো ভিডিও। দুর্গাপুরের মুচিপাড়ায় বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের পরিবর্তন সংকল্প সভা শেষ হতেই তৈরি হয় এই পরিস্থিতি। অভিযোগ, লকেটের মঞ্চে জায়গা পাননি দলের বর্ষীয়ান নেতা, আর তাতেই ক্ষুব্ধ হন। ক্ষোভ প্রকাশ করে সরাসরি তাকে বলতে শোনা যায়, দুর্গাপুরে বিক্রি হয়ে গিয়েছে বিজেপি। দুর্গাপুরের নতুন বিজেপি নেতাদের চোর ছ্যাচরের দল বলেও তিনি কটাক্ষ করেন। ক্যামেরার সামনে তার কথা বন্ধ করতে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। সংবাদ মাধ্যম থেকে দূরে রাখার চেষ্টা করা হয় অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে।
বিজেপি দুর্গাপুরে বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, বিক্রি হয়ে গেছে বিজেপি। তাকে কি মনে করে ঠিক বলেছি আমি। কি হয়েছে, কি হলো? ফালতু ফালতু, নিশ্চয় যাদের দরকার তাদেরকে ডাকা হচ্ছে না। পার্টিটাকে ভালোবাসে, পার্টিটাকে ভালোবাসে। ভুলভাল লোকদের নিয়ে পার্টি চালাচ্ছে, সেই জন্য ক্ষুব্ধ। যারা পার্টি নিয়ে এসছে বিজেপিকে, তাদের মূল্য নেই। জোকারদের দিয়ে, চোরদের দিয়ে এখন পার্টি চলছে।
মঞ্চে কি জায়গা দিল না আপনাকে?
এখন চোর চামার খুঁজে বেড়াচ্ছে, তাদের দাঁড় করাচ্ছে। ভারত মাতা কি!
অবস্থা কি দাঁড়িয়েছে?
কিছু মন্ডল প্রেসিডেন্ট মিলে পার্টিটাকে ডোবাচ্ছে দুর্গাপুরে। আমরা যারা পার্টিটাকে নিয়ে এসেছি এই জায়গায়,
অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই অস্বস্তি বেড়েছে গেরুয়া শিবিরে। প্রশ্ন উঠছে, তাহলে কি এখানেও শুরু হলো আদি নব্যের লড়াই? কি বলছেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়? একটা সময় দলের জেলা সেক্রেটারি এবং জেনারেল সেক্রেটারির মতো গুরুত্বপূর্ণ পদ সামলেছেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। বর্তমানে সুশাসন বিভাগের দায়িত্বে রয়েছেন। সেই নেতা এদিন দলীয় নেতৃত্বের একাংশের বিরুদ্ধে উগড়ে দিয়েছেন ক্ষোভ। তার অভিযোগ, সভার মঞ্চে তাকে ডাকার প্রয়োজন মনে করেননি বর্তমান নেতৃত্ব। তার আরও দাবি, দীর্ঘদিনের পুরনো এবং নিষ্ঠাবান কর্মীদের কোণঠাসা করে রেখে অন্য রাজনৈতিক দল থেকে আসা সুবিধাবাদীদের প্রাধান্য দেওয়া হচ্ছে দলে। বাইরে থেকে আসা নেতারাই এখন ছড়ি ঘোরাচ্ছেন।
ভারতীয় জনতা পার্টিকে আসতে গেলে যাদেরকে নিয়ে আসতে হবে তাদের মূল্য পাচ্ছে না তারা। পুরনো যারা কর্মী, যারা ভারতীয় জনতা পার্টিকে চিনিছে মানুষের বুকে, তাদের জায়গা দিচ্ছে না। নতুনরা ঢুকছে এবং আমাদের যত কি বলবো দুর্ভাগ্যজনক, যাদের কোনো ক্যাপাসিটি নেই তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সেভাবে ভাবছে দুর্গাপুরের পূর্ব পশ্চিম জিতে যাবে। খুব দুর্ভাগ্যজনক।
কর্মী আপনি,
এতটা ক্ষোভ কেন?
ন্যাচারালি সেটাই জানালাম, যারা এখানে ছিল নেতৃত্ব তাদেরকে দাঁড়ালাম না। এনিওয়ে, সেটা একটা রিজন, not only that, অন্যান্য কারণেও তারা মনে করছে নিজেরাই সব ম্যানেজ করে নেবে, কিন্তু সেটা হবে না। আমরা যারা দুর্গাপুরের মতো শহরে আশেপাশের জায়গায় দুর্গাপুর যারা বিজেপিকে নিয়ে এসেছি, তাদের তাদের তাদের
বিরোধী দলের এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এটাই বিজেপির আসল রূপ।
বিজেপির তো মাটির সঙ্গে যোগাযোগ নেই, ওদের গায়ে মাটির সোঁদা গন্ধ লেগে নেই, ওরা উড়ে এসে জুড়ে বসা, ওরা ইম্পোর্টেড মাল। তো আর লকেট চট্টোপাধ্যায় লকেট হয়ে ঝুলতে অভ্যস্ত, উনি মানুষের কথা কি বলবেন, মানুষের কথা কি বলবেন, উনি তো ফিল্ম স্টার। হ্যাঁ, তো ওনাকে দেখার জন্য, ওনাকে ছোঁয়ার জন্য, ওনাকে ঘাড়ে চাপার জন্য তো লোক আসবেই। তো সুতরাং বিজেপির কাছে ভদ্রতা, ডিসিপ্লিন, সভ্যতা গোটা বাংলার মানুষকে যারা উত্তপ্ত করে রেখেছে, যারা উত্তক্ত করে রেখেছে, যারা সন্ত্রস্ত করে রেখেছে, সেই দলটার নাম হলো বিজেপি। লকেট চট্টোপাধ্যায় এসে কি ঘায়ে কি মলম বোলাবেন? হ্যাঁ, আজকে জেমুয়াতে 1700 লোককে এসআইআরে ডাকা হয়েছে, আজ আরতিতে 800-রও বেশি লোককে এসআইআরে ডাকা হয়েছে। আজকে বিভিন্ন গ্রামে মুসলিম সমাজকে টার্গেট করে এবং সাধারণ মানুষকে টার্গেট করে যেভাবে এসআইআরের নামে উত্তক্ত করা হচ্ছে, 2026-এর ভোটে লকেটরা শুধু লকেট হয়ে ঝুলবে, আর নইলে রকেট হয়ে উপরে উড়ে যাবে, কেউ খোঁজ পাবে না।
একদিকে বিশেষ ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে ঘিরে ব্যাকফুটে বিজেপি, তারই মধ্যে বর্ষিয়ান নেতার এমন বিদ্রোহ, তাও প্রকাশ্যে, রাজনৈতিক মহলে যা নতুন জল্পনা উস্কে দিয়েছে। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।